আচ্ছা, আপনার সাথেও কি এমন হয় যে কখনো কোনো মানুষকে দেখে মনে হয় একে তো আমি চিনি, কতদিন ধরে চিনি? আবার কোনো মানুষকে দেখে শুধু শুধুই মন ভারী হয়ে যায়, মনটা অস্থির করে। আবার কারো কারোর সাথে শুরুতে রিলেশন ভীষণ ভালো থাকে, দিন যেমন যায় আস্তে আস্তে রিলেশন সম্পর্ক খারাপ হয়ে যায়। আপনি আগে যেমন ছিলেন তেমন আর থাকেন না। একটা সময় পরে দেখেন যে আপনার মধ্যে বিশাল পরিবর্তন এসেছে, মানে সেই মানুষটা আপনার জীবনে এলো আর একটা বিশাল ট্রান্সফরমেশন ঘটিয়ে গেল আপনার জীবনে। এরকম আপনার সাথেও হয়? কেন হয় এরকম? ভেবে দেখেছেন কখনো এরকম কেন হয়? এর পেছনে কি কোনো গ্রহের ভূমিকা থাকে, না এমনি এমনি এগুলো হয়? এগুলো কি পূর্ব নির্ধারিত? আসুন আজ আমরা একটু আলোচনার মাধ্যমে দেখি যে কেন এগুলো হয়। অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করে থাকে, তো আমি ভাবলাম একটা ভিডিওর মাধ্যমেই যতটা অল্প করে একটা ভিডিওতে বলা যায় বুঝিয়ে বলার একটু চেষ্টা করি। আসলে আমরা এমনি এমনি কিন্তু কাউকে জীবনে পাই না, জন্মের আগে থেকেই সব নির্ধারিত। গ্রহগুলোই ঠিক করে রাখে যে কাদের সাথে আমাদের মিল হবে, কাদের সাথে আমাদের সম্পর্ক ভাঙবে, আর কারা এসে আমাদের জীবনটাকে সম্পূর্ণরূপে বদলে দেবে। মানুষের জন্মের সময় না চন্দ্র, সূর্য, মঙ্গল, শুক্র, রাহু, কেতু, আরও আরও অনেক গ্রহ আছে, স্পেশালি এরা এক একটা বিশেষ কম্বিনেশন তৈরি করে, যেই কম্বিনেশনটাই বলে দেয় যে তোমার সাথে কোন মানুষের ভাইব মিলবে আর কোন মানুষের ভাইব মিলবে না। মানে অন্য যে পার্সন বা মানুষ, তার মানে ব্যক্তিগত যেই ছক রয়েছে, জন্মছক, সেই ব্যক্তিগত ছকেও চন্দ্র, মঙ্গল, শুক্র, রাহু, কেতু এগুলোর অবস্থান আর আপনার ছকে সেগুলোর অবস্থান, এগুলোর বিশেষ ভিত্তি করেই কিন্তু বোঝা যায় যে কে আপনার মানে সোলমেট, কে কার্মিক, কে আপনাকে ট্রান্সফরমেশন করাতে এসেছে। চন্দ্র কিন্তু আপনাকে ইমোশনালি সেফ ফিল করায়। যাদের সাথে, যেই মানুষদের সাথে আপনার চন্দ্ররাশি কম্প্যাটেবল, তাদের কিন্তু দেখলেই একটা ভালো লাগে, মনের মধ্যে মিল খুঁজে পাবেন, একটা তাদের সাথে মেলামেশা একটা কমফোর্ট জোন তৈরি হয়। এটা কিন্তু যদি চন্দ্ররাশির মিল না থাকে আপনাদের দুজনের মধ্যে তাহলে হয় না। দেখবেন যাদের সাথে বন্ধুত্ব হচ্ছে, যাদের সাথে কথা বলতে ভালো লাগছে, তাদের মধ্যে চন্দ্ররাশির একটা মিল আছে। আপনার জন্মছকে শুক্র ঠিক করে যে কার সাথে আপনার বন্ধুত্ব প্রেমের রূপ নেবে, কার প্রতি আপনি আকর্ষণ অনুভব করবেন। অনেক সময় আপনার জন্মের আগের থেকেই শুক্র কিন্তু এটা প্ল্যান করে রাখে। আর যাদের দেখে মনে হয় না যে আগে যেন কোথায় দেখেছি, এগুলো কিন্তু কার্মিক কানেকশন। অনেক সময় এইরকম সম্পর্ক আমাদের জীবন বদলাতে আসে। এগুলো কিন্তু রাহুকেতুর অবস্থান দেখে বুঝতে হয় যে আপনার আর সেই মানুষটার রাহুকেতু কোথায় অবস্থান করছে। এগুলো কিন্তু বেশিরভাগ সময় পুরনো পাস্ট লাইফের কানেকশন হয়ে থাকে। আর কেন কিছু মানুষকে প্রথম দিন প্রথম দেখাতেই দেখে ভালো লাগে?
এদের আত্মার সাথে আছে আপনার আত্মার পুরনো ঋণ, পুরনো গল্প, পুরনো সম্পর্ক। এই অনুভূতিগুলো না লজিক দিয়ে বোঝা যায় না, তো এগুলোকে অনুভব করতে হয়। এটা আসে চন্দ্রের দৃষ্টি, সপ্তম ঘরের যোগ, শুক্র মঙ্গলের অ্যাসপেক্ট এবং রাহু কেতুর কার্মিক লিঙ্ক থেকে। আর কিছু মানুষকে দেখলেই অস্বস্তি লাগে কেন? যে তারা কাছে এলেই আপনি দূরে সরে যান, কারণ জন্মছকে তাদের গ্রহ আপনার মনের ওপর চাপ সৃষ্টি করছে। তাদের জন্মছকের মঙ্গল, শনি এই গ্রহগুলো যদি আপনার জন্মছকের চন্দ্রের ওপরে কোনো রকম দৃষ্টি ফেলে, তাহলে কিন্তু এরকমটা হতে পারে। তাছাড়া পুরনো জন্মের কোনো মানে পূর্বজন্মের কোনো অসম্পূর্ণ কোনো কাজ, গোলমাল এখনও রয়ে গেছে, মানে ওটা সলভ করার আগেই আপনাদের মানে মৃত্যু হয়েছিল, এরকম ঘটনা চলতে থাকলেও কিন্তু এরকমটা হতে পারে। আর মনে রাখতে হবে যে এই মানুষগুলোও কিন্তু এমনি এমনি আমাদের জীবনে এসে পড়ে না। এরা আসে আমাদের শিক্ষা দিতে, আমাদের রূপান্তর করতে, আমাদের সচেতন করতে। অনেক সময় কিন্তু আমরা এই এই রকম টাইপের রিলেশনকে কার্মিক রিলেশন বলে থাকি। তো আমাদের জীবনে না মূলত তিন ধরনের সোল বা আত্মা আসে। এক নম্বর হচ্ছে সিজনাল পিপল, দু নম্বর হচ্ছে রিজন পিপল, আর তিন নম্বর হচ্ছে লাইফ টাইম পিপল, যারা সারা জীবন আমাদের সাথে থাকে। সিজনাল পিপল সাধারণত কিছুদিনের জন্য আপনার জীবনে আসে, আপনাকে একটা বড়সড় শিক্ষা দেয়, আপনার জীবনে একটা বদল ঘটায়, তারপর চলে যায়, চলেই যায়, আপনার জীবনে আর থাকেই না। তো মূলত শনি আর মঙ্গলের প্রভাবেই এটা হয়ে থাকে। মানে আপনার শনি মঙ্গল এবং তার চার্টের শনি মঙ্গল মেলালেই বোঝা যায় যে মানুষটি আপনার জীবনে কি ধরনের সোল হয়ে এসেছে। আর রিজন পিপলরা কেন আসে? এদের সঙ্গে কিন্তু আপনার একটা মিশন আছে, আপনারা একসাথে শিখবেন, কিছু তৈরি করবেন, বদলাবেন। এরা মূলত বুধ, শুক্র আর বৃহস্পতির প্রভাবেই আসে। মানে আপনার জন্মছকের বুধ, শুক্র, বৃহস্পতি আর সেই মানুষটির জন্মছকের বুধ, শুক্র, বৃহস্পতির তুলনা করলেই এটা বোঝা যায়। আর লাইফ টাইম পিপল আসে আগের জন্মের গভীর আত্মিক সংযোগ নিয়ে। এরা থাকে চন্দ্র, শুক্র আর রাহু কেতুর কার্মিক যোগের কারণে। আমরা কিন্তু এমনি এমনি কারোর সঙ্গে মিশি না, আর এটা কোনো অনুভূতিও না যে মনে হলো মিশলাম, সেরকমটা কিন্তু নয়। এটা হলো আপনার জন্মছকের কার্মিক পথ। জীবনে যে মানুষই আসবে না, কেউ আপনাকে শেখাবে, কেউ আপনাকে বদলাবে, কেউ আপনাকে ভালোবাসবে, কেউ বা আপনাকে নিজেকে চেনাতে আসবে, কিন্তু কেউ এমনি এমনি আসবে না। সব কিন্তু আগের থেকে নির্ধারিত, আর এটার পেছনে একটা কসমিক রিজন আছে।
সব কিছুই আগে থেকে নির্ধারিত, আপনার জন্মছকের গ্রহে, আপনার আত্মার কার্মিক কানেকশানে। এমনি এমনি কাউকে ভালোও লাগে না, এমনি এমনি আপনি কারোর সাথে ধাক্কাও খাবেন না। সবশেষে বলি, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এমনই আরও অনেক কিছু জানতে ভিডিও মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখতে পারেন।